আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার ইসলামপুর থেকে। আজকে কিছু বাটিকের কালেকশন দেখাবো, যেহেতু গরম খুব প্রচুর পরিমাণে পড়েছে, তো বাটিকের শুধুমাত্র দেখাবো আজকে বেক্সি অর্গেন্ডি বাটিকের কিছু কালেকশন, যেগুলো আড়াই হাত পানার বাটিক, বড় সাইজের। কথা না বেরিয়ে ভিডিও শুরু করতেছি। যারা আড়াই হাত পানার বড় বাটিক চান, একটু প্রিমিয়াম কোয়ালিটির, একেবারে ফ্রি সাইজ থাকবে। যারা সর্বোচ্চ সাইজের বাটিক, আড়াই গজ সালোয়ার পাবেন এবং প্রতিটার কিন্তু বাটিক মানে কিন্তু 4 পিস, প্রত্যেকটার হাতার কাপড় এক্সট্রা থাকবে আর ওড়নাগুলো কিন্তু পুরোপুরি পাঁচ হাত থাকবে। এই যে আমি একটু বলে দিচ্ছি, বাটিকের ওড়না এগুলো আড়াই হাত পানার বাটিক, আর ওড়নাগুলো কিন্তু পাঁচ হাত একেবারে নামাজি ওড়না। আর বাটিক প্রতিটার 5টা করে কালারে সেট হয়, তো এরকম 5টা করে সেট সেট নিতে হবে। যারা শুধুমাত্র জি এই ডিজাইনে 5টা করে কালার আছে, এইভাবে সেট ধরে নিতে হবে। আর কেউ যদি কালার দেখতে চান সরাসরি দোকান আসলে তো আসলেন, না হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বাকি কালারগুলো দেখতে পারবেন। এই যে বাটিক মানে গরমে আরাম, বাটিকের প্রচুর পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ। দেখেন এখানে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, আর বাটিক কিন্তু যথারীতি হাতার কাপড় প্রতিটাই এক্সট্রা থাকবে। এই যে ওড়নাগুলো কিন্তু পাঁচ হাত থাকবে, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না, এবং ওড়না কিন্তু সালোয়ার এবং বডির কম্বিনেশন থাকবে, একসাথে থাকবে, কন্ট্রাস্ট করা খুবই সুন্দর। এবং যারা অনলাইনে নিতে চান তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন, যাতে সহজ হয় আমাদের বোঝাতে। এবং স্ক্রিনশটগুলো একটু স্পষ্ট করে দেওয়ার চেষ্টা করবেন, বডিটা দিতে পারলে ভালো হয় ওড়নার থেকে। একটু সময় নিয়ে বডিটা দেখাচ্ছি। জি আমাদের শুধু জামার স্ক্রিনশটটা দিয়ে বললেই হবে ইনশাআল্লাহ। এগুলো সালোয়ার কিন্তু আড়াই গজ থাকবে এবং রেট থাকছে মাত্র 580 টাকা। বেক্সি অর্গেন্ডি বাটিক, একটু প্রিমিয়াম কোয়ালিটির বেক্সি অর্গেন্ডি বাটিক যারা চান, একটু কালারে গ্যারান্টি আছে এগুলোর, তো ইনশাআল্লাহ এগুলো নিতে পারেন। রেট থাকছে মাত্র 580 টাকা বেক্সি অর্গেন্ডি বাটিক। এগুলো প্রতিটার 5টা করে কালার হয়। আজকে স্যাম্পল স্বরূপ একটা কালার দেখাচ্ছি। এই যে এটা আরেকটা ডিজাইন, জি এটা আরেকটা ডিজাইন, ডিজাইন দেখাচ্ছি অনেকগুলো। এই যে সালোয়ারের কাপড় আড়াই গজ থাকবে, ওড়নাটা এরকম বড় হবে, ফ্রি সাইজ। এই যে এটা পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, এরকম বড়, ঠিক আছে, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। ডিজাইন একটা থেকে একটা ইউনিক, দেখা যায় এটা মোটিভ স্টাইলের একটা ডিজাইন। হ্যাঁ এই আরেকটা ডিজাইন দেখেন, একটা থেকে একটা ডিজাইন ইউনিক, খুবই সুন্দর, খুবই ইউনিক। দেখেন ক্লোজ থেকে দেখলে খুবই ইউনিক একটা ডিজাইন। সাধারণত এই ধরনের ডিজাইন সালোয়ারটা ম্যাচিং থাকবে এবং এগুলো কিন্তু হাতার কাপড় এক্সট্রা প্লাস বডিতে কিন্তু আড়াই হাত পানার বাটিক, বড় সাইজের বাটিক, ফ্রি সাইজ, যে কোনো স্বাস্থ্যবান মানুষের হবে, হাতার কাপড় এক্সট্রা থাকার দরুন, ঠিক আছে। যেহেতু গরম, অন্য কোনো মালে রিস্ক মনে করলে কেউ চাইলে বাটিক নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। এই যে মাঝখানে মাকড়সা ডিজাইন, খুবই সুন্দর, ইউনিক। এই যে আর আরও কিছু ডিজাইন দেখাচ্ছি। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। ঠিক আছে, ইন্ডিভিজুয়াল এটা শুধু বাটিকের ভিডিও, এছাড়া আমাদের দোকানে 330 টাকা থেকে শুরু করে 1750 টাকা রেট পর্যন্ত থ্রি পিস আছে অ্যাভেলেবেল। এই যে ওড়নাটা কিন্তু সালোয়ার এবং বডির কম্বিনেশন হয়, খুবই সুন্দর একই সাথে মোটিভ স্টাইলে, এবং এগুলো 5 হাত, পাক্কা 5 হাত ওড়না থাকবে, নামাজি ওড়না। ডিজাইন দেখাচ্ছি আরো কিছু, দেখেন এটা পুরোপুরি ইউনিক একটা ডিজাইন, দেখেন একটু ক্লোজ থেকে, খুবই সুন্দর, মাঝখানে মাকড়সার ডিজাইন আছে এবং খুব সুন্দর তুলি বাটিক করা আছে। এই যে হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, সালোয়ারটা ম্যাচিং থাকবে, আর ওড়নাগুলোতে বড় হবে অনেক। যেহেতু গরম প্লেনটার চাহিদা বেশি, এই জন্য প্লেন বেক্সি অর্গেন্ডি বাটিকটাই দেখাচ্ছি আজকে শুধু। এছাড়া আমাদের সিকুয়েন্স বাটিক আছে, আড়ং বাটিক আছে, বিভিন্ন রেঞ্জের বাটিক হয় আমাদের, মোম বাটিকও আছে, জিন্স বাটিক আছে 380 টাকার। এই আরেকটা ডিজাইন, সব থেকে ইউনিক, সব থেকে আনকমন একটা বাটিক এবং খুবই কালারফুল। এগুলো রেটও সেম রেটই থাকছে, মাত্র 580 টাকা রেঞ্জের। এই যে ওড়না, এই যে একেবারে বড় 5 হাত নামাজি ওড়না, এগুলো খুবই সুন্দর, খুবই ইউনিক। এই ছিল বেক্সি অর্গেন্ডি বাটিকের কালেকশন। এছাড়া আরো অনেক ডিজাইন কালার আছে, তো আপাতত এই কয়েকটা দেখাচ্ছি। যারা বিস্তারিত আরো বেশি দেখতে চাবেন অবশ্যই দোকানে আসবেন। তো বেক্সি অর্গেন্ডির মধ্যে সিকুয়েন্সের কাজ করা একটা বাটিক, একটা থ্রি পিস দেখাচ্ছি। এটা ঠিক বেক্সি অর্গেন্ডি বাটিকের মধ্যে 2.5 হাত পানা, শুধু এটার মধ্যে এক্সট্রা পাবেন সিকুয়েন্সের কাজ করা, খুব গর্জিয়াস কাজ করা থাকবে। এই যেটা হাতার কাপড় যথারীতি এক্সট্রা থাকবে, সালোয়ারের কাপড়টা আরেকটু প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর রেটটা আমি বলে দিচ্ছি, ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা বড় আর দুই পাশে টার্সেল থাকবে, কন্ট্রাস্ট মাঝখানে সেট করা থাকবে। রেট থাকছে মাত্র 620 টাকা। ঠিক আছে, এগুলো কোয়ালিটি দাম। এছাড়া আমাদের দোকানে কিন্তু আরো অনেক ধরনের থ্রি পিস আছে। বোম্বে কালামকারি আছে 530 টাকা রেঞ্জের, কারচুপি বুটিক্স আছে 420 টাকা রেঞ্জের, এবং বিভিন্ন রেঞ্জের আছে। এবং কারচুপির আরেকটা ডিজাইন আছে কারচুপি কটন, এটা 520 টাকা রেঞ্জের। এছাড়া জমজম সুইচ লোন আছে 800 টাকা রেঞ্জের, এবং বিভিন্ন রেঞ্জের থ্রি পিস আছে। তো আমাদের চ্যানেলে অন্যান্য ভিডিও দেখলে আপনারা মোটামুটি দেখতে পারবেন যে কোন কোন ধরনের আইটেম আমরা সেল করি। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।